নাম ইসলামের প্রতি আমাদের আকর্ষণ নয়। ও মুসলমান, তোমরা হারায়ো না ঈমান। নামাজ পড়ো, রোজা রাখো, মুখে পড়ো আল কোরআন। ও মুসলমান, তোমরা হারায়ো না ঈমান। জলসার নামে মেলায় ঘোরো, জলসার নামে মেলায় ঘোরো, শেষ করলে ঈমান, তোমরা কেমন মুসলমান? নারী পুরুষ সবাই মিলে ঘুরছে তারা আপন তালে, নারী পুরুষ সবাই মিলে ঘুরছে দেখুন আপন তালে। ইসলামকে কলঙ্ক করে নিজে দাবি করে মুসলমান। জলসার নামে মেলায় ঘোরো, শোনো না কোরআন। ও মুসলমান, তোমরা হারায়ো না ঈমান। ও মুসলমান, আজকের বর্তমান মুসলমানদের পরিস্থিতি যা দেখে বন্ধুরে, যখন মুসিবত এসে যায় তখন ওই বান্দারা আল্লাহকে ডাকতে থাকে, আলেমে দ্বীনদেরকে বলে, মাওলানা, আমাদের অবস্থা কি হবে? এখন বর্তমানে পশ্চিম বাংলার মাটিতে SIR লাগু হয়েছে, যাকে বন্ধু আমরা এই ভয় আমরা এখন বর্তমানে কম্পিত। বন্ধু আমার, যখন এরকম ধরনের কোনো কানুন পাস করে দেওয়া হয়, তখন আমাদের যেন ভয় ভীত হয়ে যায়, আমরা টেনশনে পড়ে যাই। যাই কি যাই না? কি হবে? ভোটার লিস্টে আমার যদি নাম না থাকে, আমাকে ডিটেনশন ক্যাম্পে যেতে হবে। যেমন আসামের মাটিতে অনেকগুলো মানুষকে ডিটেনশন ক্যাম্পে ভরে দেওয়া হলো। ও মুসলমান, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওরে হরিশ্চন্দ্রপুর এলাকার মানুষ, মালদা জেলার মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ, ভারতবর্ষের মানুষ, তোমরা শুনে নাও, সারা পৃথিবীর মুসলমান, তোমরা শুনে নাও। আল্লাহ বলছেন, যারা মুখ দিয়ে উচ্চারণ করে বলে যে আমাদের রব হলেন আল্লাহ, এবং দ্বীনের প্রতি যারা অটল থাকে, আমার আল্লাহ বলছেন, বান্দারে, দুটি কাজ তোমরা করে দাও, আমি আল্লাহ তোমাদেরকে চারখানা অফার দিয়ে দিলাম। বলুন আলহামদুলিল্লাহ। চারখানা আল্লাহ অফারের অঙ্গীকার করলেন, ওয়াদা করলেন আল্লাহ, চারখানা অফার। কাজ হলো দুটা, কাজ হলো দুটি, আল্লাহকে করে দিতে হবে। বলবেন মাওলানা, নাম্বার 1 বলুন তো। আল্লাহ বলছেন, যারা বলে আমাদের আল্লাহ রব্বুল আলামিন, আমাদের রব হলেন আল্লাহ। আমাদের রব কে বাপজানেরা বলুন তো? আল্লাহ। সুখের মালিক, দুঃখের মালিক, হাসির মালিক, কান্নার মালিক। যে মহান আল্লাহ পূর্ব দিকে সূর্যকে উদিত করেন, তিনি তো পশ্চিমে অস্তমিত করায়। বন্ধু আমার, সেকেন্ডের ভিতরে আল্লাহ এমন পাওয়ারশীল, পাওয়ারফুল আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ চাইলে আপনাকে সেকেন্ডের ভিতরে কাঁদাতে পারেন, হাসাতে পারেন। এই ক্ষমতার মালিক হলেন আল্লাহ। আমাদেরকে বিশ্বাস করে নিতে হবে, আমার হায়াতের মালিক, মৌতের মালিক, সুখের মালিক, দুঃখের মালিক, যার আদেশে সকালের পর দিন হয়, দিনের পরে সন্ধ্যার পরে সকাল, সকালের পর সন্ধ্যা, যার আদেশে রাতের পর দিনের আগমন, দিনের পর রাতের আগমন, যে আমার আল্লাহ।